এখন বাজে 4:45। এই দেখো আমরা এখন ঘুম থেকে উঠলাম। চুলটা মাথায় দিয়ে গেছে। তো এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো বাইরেটা বেশ অন্ধকার, কিন্তু এখনো সকাল হয়নি। আমি আর নীলাঞ্জনা আগে থেকে বেরিয়ে গেলাম, ওর বাবা আসছে। Good morning, welcome back to my new blog. আজকে দেখো পুরো রাস্তা থেকেই তোমাদের সাথে গুড মর্নিংটা বলে দিলাম। খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি আমরা, তোমাদের ভীষণ ভালো লাগবে, তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। এই দেখো আমরা এখন ট্রেন ধরবো। এই দেখো এটা আমাদের বনগাঁ স্টেশন, এখনও 6টা বাজেনি। তো লোকজনের ভিড়টা দেখো, সারা দিন রাতি লোক যাতায়াত করে। ট্রেন ছেড়ে দিয়েছে, এখন 6টা 5 বাজে। আমরা নৈহাটি স্টেশনে নেমে গেছি, এবার আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে। তো আমরা ট্রেন থেকে নেমে এখন টোটোয় উঠে গেছি, টোটোতে করে মন্দিরে যাচ্ছি।
আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
আমরা এখন নেমে গেছি, তো এই তো এখন মায়ের মন্দিরের সামনে। এই দেখো মায়ের মন্দিরের সামনে, এবার লাইন দিতে হবে। এই যে এখন ডালা নেওয়া হচ্ছে,
মায়ের পূর্ণ।
এই দোকান থেকে এখন আমরা ডালা নিচ্ছি। তো এই যে ডালা নিয়ে নিলাম। দেখো লাইন, ভালোই কিন্তু লাইন আছে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। তো বেশ লাইন পেছন দিকে বেশি ভিড় পড়ে গেছে, তো আমরা খুব বেশি লাইনের পেছনে পড়িনি, মোটামুটি লাইন আছে।
তারপরে তো পয়সা
আমরা হয়তো তাড়াতাড়ি পুজো দিতে পারবো। এই দেখো এনারা ডন্ডি খাটছেন। এই দেখো এখানে কিন্তু এরকম স্টিলের রেলিং করা আছে, এরকম ঘুরে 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 তারপরে মায়ের কাছে যেতে হয়। পুজো দিয়ে আমরা এখন বেরিয়ে গেছি, এখন যাচ্ছি একটু গঙ্গা দর্শনে। তো মন্দির থেকে 2-3 মিনিট রাস্তা, একদম পাশেই গঙ্গার ঘাট। তো সেই গঙ্গার ঘাট মানে গঙ্গা দর্শনে যাচ্ছি আমরা, একটু গঙ্গা দর্শন করে আসি। এখনো কিন্তু বেশ লাইন, তো আমরা এইখান থেকে লাইনটা দিয়েছিলাম। এই দেখো গঙ্গা লঞ্চ যাচ্ছে একটা, আর সবাই এই গঙ্গা থেকে স্নান করে ডন্ডি খাটতে খাটতে মন্দিরের দিকে যাচ্ছে। এই দেখো গঙ্গার পাড়টা কি সুন্দর।
কুড়ি পাঁচটা কুড়ি পাঁচটা কুড়ি বেদানা বেনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি।
এখন এই যে কচুরি আর তরকারি নেওয়া হয়েছে, এটা এখন সকালবেলা আমরা খাবো।
তো আমরা চলে এসেছি বাড়িতে, এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে ঠাকুরের ঘরের পুজো করব, করে তারপর খাওয়া দাওয়া করব। নীলাঞ্জনা বাবা খাবার আনতে গেছে। তো ভীষণ মানে গরম লাগছে, ঘরে থাকি এতটা গরম কখনোই লাগে না, অনেকদিন পর আজকে বাইরে বেরিয়ে বেশ গরম লাগছে। তো চলো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই। দেখো এখন ভেজ বিরিয়ানি নিয়ে এসছে, এখানে ইঁচড়, এখানে পনির, সয়াবিন, আলু আর হচ্ছে শসা, এগুলো দিয়ে খুব টেস্টি পনির দিয়ে, সয়াবিন দিয়ে, এঁচোড় দিয়ে, আলু দিয়ে ভেজ বিরিয়ানি বানিয়েছে, দুর্দান্ত খেতে। আর সঙ্গে আমাদের টক দই কিনে নিয়ে এসছে। তো আমরা তিনজন এখন খেতে বসে গেছি। তো এখন মায়ের ছবিটা আমাদের ঘরের মধ্যে বসানো হচ্ছে, টানানো হচ্ছে, বসানো না। তো নীলাঞ্জনার বাবা সেটাই করছে, এখন টানাচ্ছে এখানটায়। এই দেখো বড় মা এখন আমার ঘরে বসে গেল।
ধপ করে পড়ে না যায়।
না না পড়বে কেন,
এরকম থাকলে ঠিক আছে, ধরলেই পড়বে।
না ধরবো না তো, হয়তো মাঝে মধ্যে মালা ঠালা পরাবো। এই দেখো এইখানটা দরজার উপরে বসিয়েছে। এই দেখো এখানে কিন্তু মাকে হ্যাঙ্গিং করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে মাকে। মাকে তো ওখানে দরজার উপরে হ্যাঙ্গিং করে দিয়েছে। অনেক দিনকার ইচ্ছে ছিল মায়ের কাছে যাওয়ার, তো হয়তো মা ডাকছিলেন না, সেই জন্য আমরা যেতে পারছিলাম না। অবশেষে আজকে গেলাম, গিয়ে পুজো দিয়ে এসে ভীষণ ভালো লাগছে। আর ওখানে মায়ের ওখানে যে লেভেলের ভিড় মানে হয় বা হয়েছিল, আমরা কিন্তু সেই ভিড়ের কবলে পড়িনি। তার কারণ আমরা বেশ অনেকটা তাড়াতাড়ি গেছিলাম, আর আমরা যেখানে মানে লাইন দিয়েছি তারপর থেকে শুরু হয়েছে ভিড়। তো হয়তো আরও সকালে গেলে হয়তো আরও তাড়াতাড়ি আমরা মানে পুজো দিতে পারতাম। তারপরে আমরা ফার্স্ট টাইম গেলাম তো, যার জন্যে হচ্ছে যদি ডালা পরে কেনা হতো তাহলে আরও কিছু লোকের সামনে আমরা যেতে পারতাম। তো যেহেতু ডালাটা কিনে তারপরে লাইনে দাঁড়িয়েছি, ওই জন্যে আরও একটু পেছনে চলে গেছি। তোমরা যারা যাবে তারা অবশ্যই লাইন রেখে তারপর হচ্ছে ডালাটা কিনবে, তাহলে দেখবে একটুখানি সময় বেঁচে যাবে। তো যাই হোক, খুব ভালো লাগলো মায়ের কাছে গিয়েই মাকে দর্শন করে, কাছ থেকে মাকে দেখে। তো মা না ডাকলে বা কোনো ঈশ্বরের কাছে আমরা যেতে চাইলে ঈশ্বর যদি না ডাকেন আমরা কখনোই যেতে পারবো না, পারি না, এটা একদম বাস্তব। আমি বহু দিন যাবৎ ভাবছি মায়ের কাছে যাব, কিন্তু হচ্ছিল না।
এক এক সময় এক এক সমস্যা হচ্ছিল, তারপর ঠিক যাওয়া হচ্ছিল না। তো আজকে মা নিশ্চয়ই ডেকেছেন, সেই জন্য আমি একদম সুন্দরভাবে যেতে পেরেছি আর সময়ের মধ্যেই ফিরে এসেছি। বারবারই বলছিলাম মাকে যেন হচ্ছে খুব বেশি ভিড় না হয় আর খুব তাড়াতাড়ি করে যেন চলে আসতে পারি। তো সেটাই হয়েছে, খুব বেশি ভিড় হয়নি, আমরা বেশ তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। আরও তাড়াতাড়ি আসতে পারতাম, একটা ট্রেন একটু লেট ছিল সেই জন্যে। আর মানে যে ট্রেনটা ধরার কথা ছিল সেই ট্রেনটা চলে গেছিলো, পরের ট্রেনটা পেয়েছিলাম, যার জন্য একটু দেরি হয়ে গেছে, না হলে একদম তাড়াতাড়ি আমরা বাড়ি আসতে পারতাম। ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। তো আজকে নৈহাটির বড় মাকে দর্শন করলাম, ভীষণ মনটা ভালো লাগছে। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই বড় মার নামে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। বাই।